প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাংবাদিক ইলিয়াস হোসেন, পিনাকী ভট্টাচার্য এবং কনক সারওয়ারের বিরুদ্ধে এই দেশের জনগণের রাস্তায় নেমে আসা উচিত এবং তাদেরকে বিচার সম্মুখীন করার জন্য আন্দোলন করা উচিত। কেন কথাগুলো বলছি? কারণ এই দেশের সাধারণ জনগণের সাথে তারা প্রতারণা করছে। তারা প্রতারণা কইরা এই দেশের জনগণকে রাস্তায় নামাইছে, রাস্তায় নামায়া এই জুলাই আগস্টে আন্দোলনের সামিল করছে, সামিল করছে, সামিল কইরা তাদেরকে মানে এক কথায় তাদের সাথে তাদেরকে বোকা বানানো হয়েছে, বোকা বানায় তাদেরকে রাস্তায় নামাইছে। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে কিভাবে তারা বোকা বানাইলো বা কিভাবে তারা প্রতারণা করছে আমাদের সাথে। অবশ্যই তারা আমাদের সাথে প্রতারণা করছে, কারণ তারা আমাদেরকে দেশপ্রেম শিখাইছে, দেশের প্রতি ভালোবাসা শিখাইছে। সেই ভালোবাসা শিখাইয়া তারা আমাদেরকে রাস্তায় নামাইছে এক স্বৈরাচারকে এই দেশ থেকে হটানোর জন্য। আমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছে যে আমরা যদি এই দেশের থেকে স্বৈরাচারকে হটাইতে পারি তাহলে আমরা এক সুন্দর এক বাংলাদেশ পাবো, এক সমৃদ্ধির বাংলাদেশ পাবো। কিন্তু আজ এই ছয় মাস পরে এসে আমরা দেখতেছি, আমরা গত পনেরো বছরে যা ছিল এখনো আমরা তাই দেখতেছি, সেম কন্ডিশন, সেম কাজ, সবকিছুই হচ্ছে, শুধুমাত্র কিছু হাত পরিবর্তন হয়েছে। কিন্তু তারা আমাদেরকে বোঝাইছিল যে এই দেশের যদি এই স্বৈরাচারকে হটানো যায়, এই স্বৈরাচারকে যদি এই দেশ থেকে তাড়ানো যায়, তাইলে এই দেশের জনগণ সুখে শান্তিতে থাকবে এবং এই দেশের জনগণের চাওয়া অনুযায়ী এই দেশ পরিচালিত হবে, এই রাষ্ট্র পরিচালিত হবে। কিন্তু তার কিচ্ছু হয় নাই, ঠিক আছে? তো এই জন্য, কারণ তারা আমাদের সাথে প্রতারণা করছে, তারা দেশের দেশের কথা বলছে, দেশপ্রেম দেখাইছে, তারা আমাদেরকে দেশপ্রেমের কথা শোনাইছে, শোনায় আমাদেরকে রাস্তায় নামাইছে। আমরাও তাদের তাদেরকে বিশ্বাস কইরা, ঠিক আছে, এই দেশপ্রেমের কথা ভাইবা আমরা রাস্তায় নামছিলাম আন্দোলন করার জন্য, স্বৈরাচার হটানোর জন্য, ঠিক আছে? কিন্তু আজকে আমরা এই আন্দোলন করার পরে, আজকে এই স্বৈরাচার হটানোর পরে আমরা কি পাইলাম? আমরা এই দেশে কি পাইতেছি? আমরা এখন পাইতেছি ছিনতাই, রাহাজানি, হত্যা, ধর্ষণ, আমরা পাইতেছি এগুলা। এখন পর্যন্ত কেন ওই স্বৈরাচারকে, স্বৈরাচারের দোসর যারা ছিল তাদেরকে বিচারের আওতায় আনা হয় নাই? তাদেরকে কেন বিচার করা হচ্ছে না? কেন টাকার বিনিময়ে এখনো তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে? তাহলে আগের যে কালচার ছিল এখনো সেই কালচারেই আমাদের সমাজে রয়ে গেছে। তাহলে পরিবর্তনটা আসলো কোথা থেকে? পরিবর্তন আমাদেরকে কি দেখাইলেন তারা? আমাদের জন্য কি পরিবর্তন করলেন? আমরা যে তাদের কথায় রাস্তায় নেমে আসলাম, তাদের ডাকে যে আমরা রাস্তায় নেমে আসলাম, আমাদের জন্য তারা কি করলেন? আমরা এখনো কেন আতঙ্ক? এখনো কেন এই দেশে রাজনীতির নামে একে অপরকে ট্র্যাক দিতেছে? এখনো কেন রাজনীতির নামে একজন আরেকজনের মাথায় বাড়ি দিতেছে? এখনো কেন একজন আরেকজনের জীবন নিতেছে? সেটা তো আমরা চাইছিলাম না এই দেশে। আমরা চাইছিলাম একটা সুষ্ঠু ধারার রাজনীতি, আমরা চাইছি এক সমৃদ্ধির বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, যে বাংলাদেশে থাকবে প্রত্যেকের ন্যায় অধিকার, ন্যায্য অধিকার। আমরা তো সেই বাংলাদেশ চাইছিলাম, কিন্তু আমরা সেই বাংলাদেশ কেন পাই নাই? আজ ছয় মাস পরে কেন পাই নাই? এটার জন্য দায়ী তারা, কারণ তারা আমাদেরকে ভুল বুঝায়, ভুল মানুষের পিছনে তারা আমাদেরকে রাস্তায় নামাইছে।
যদি ভুল মানুষের পিছনে রাস্তায় নামাই না নামাইতো তাহলে কিন্তু আজকে আমরা এই ভুল ভুল পদক্ষেপ নিতাম না, আজকে এই খেসারত দিতে হতো না। কিন্তু একমাত্র তাদের কারণে আমরা রাস্তায় নেমে গেছি, তাদের ডাকে আমরা সারা দিয়ে রাস্তায় নামছি, আমরা ফলস্বরূপ কিছু পাই না। এখন আমরা যা দেখতেছি সম্পূর্ণ মানে দিন দিন শুধুমাত্র হতাশায় ভুগতেছি আমরা। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।